সিরাত শিক্ষার আমাদের যে আয়োজন, সেখানে আমরা যে বইটা নিয়ে এসেছি সেই বইটার সম্পর্কে দুটো কথা এবং সেই বইয়ে লেখকের একটা ইন্ট্রোডাক্টরি কথা আছে, এই কথাটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা যে বইটা থেকে সিরাতের এই প্রোগ্রামটা করছি সেটা হলো আর রাহিকুল মাখতুম। এই বইটা, যদিও এই বইটার অনেকগুলো প্রকাশনা সংস্থা থেকেই বইটি প্রকাশিত হয়েছে, তো আমরা একটা প্রকাশনা সংস্থার বই আমার সামনে রেখেছি, কিন্তু অনেকগুলো প্রকাশনা সংস্থা থেকেই বইটা কিন্তু পাবলিশ করা হয়েছে। মোটামুটিভাবে সবগুলোই অথেন্টিক, কারণ এটা একটা মৌলিক বই যেটাকে অনুবাদ করতে হয়েছে, তাই এখানে খুব বেশি কারচুপির সুযোগ ছিল না। তো রাহিকুল মাখতুম বইটা সম্পর্কে বলতে চাই যে এই বইটা হচ্ছে 1396 হিজরিতে রাবেতা আলাম ইসলামিয়ার উদ্যোগে একটা আন্তর্জাতিক সিরাত কম্পিটিশন হয়েছিল, আন্তর্জাতিক সিরাতের উপর একটা প্রতিযোগিতা, সিরাতের পাণ্ডুলিপিগুলোকে একত্রিত করে বিখ্যাত রাইটাররা তারা জমা দিয়েছিলেন। তার মধ্য থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে পুরস্কৃত করা হয়েছিল রাইটারদেরকে। তো 1396 হিজরিতে রাবাতে আলাম আল ইসলামিয়ার উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক সিরাত প্রতিযোগিতার প্রথম পুরস্কারপ্রাপ্ত বইটার নাম হচ্ছে আর রাহিকুল মাখতুম, যার রচয়িতার নাম বা যার সংকলকের নাম হচ্ছে, আমরা রচয়িতাই বলতে পারি because এটা রচনাই, এটা সংকলন নয়, আল্লামা সফিউর রহমান মোবারকপুরী রহমাহুল্লাহ। এই প্রতিযোগিতাটা মূলত অনুষ্ঠিত হয়েছিল পাকিস্তানে এবং যিনি প্রথম পুরস্কার পেয়েছেন আল্লামা সফিউর রহমান মোবারকপুরী রহমাহুল্লাহ, তিনি ভারতের মানুষ ছিলেন, হিন্দের মানুষ ছিলেন। তো এখানে মোটামুটিভাবে 1182 কি 87টি পাণ্ডুলিপি জমা পড়েছিল, যার মধ্যে এই পাণ্ডুলিপিটা প্রথম স্থান অধিকার করেছে। তাই আপনারা বুঝতেই পারছেন যে বর্তমান সমসাময়িক প্রেক্ষাপটে বা সমসাময়িক আলেমদের মধ্যে, সমসাময়িক সিরাতের রচনাগুলোর মধ্যে আর রাহিকুল মাখতুম এবং আল্লামা সফিউর রহমান মোবারকপুরী এই দুটো নাম উজ্জ্বল নক্ষত্র হিসেবে আমাদের ইলমি অঙ্গনে আসলে প্রতিষ্ঠিত হয়ে আছে।